Pick up that ball that stopped. That should have also gone over the top of the fielder. Life Hasan, then Shamim Hussain, and then the last one.
আমাদের হাই পারফরমেন্স দল, এ দল অস্ট্রেলিয়া খেলে এসেছে। সব কিছু মিলিয়ে ক্রিকেট অপারেশনসটা আমার সাথে ফাহিম ভাই আছে, তিনি আরও ভালো বলতে।
ঘরে মাঠে ম্যাচ জিততেই হবে বললেন আমিনুল ইসলাম বুলবুল। সাব্বির নিয়ে শক্তিশালী একাদশ সাজালেন বিসিবি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে বাজেভাবে হেরে গেছে বাংলাদেশ দল। বোলিংয়ের শুরুতে দাপট দেখালেও শেষ দিকে মন খুলে রান দিয়েছেন সবাই। ব্যাটিংয়েও সেই একই ধারাবাহিকতা, একজনের পর একজন ফিরেছেন সাজঘরে। এই ধারাবাহিকতা রাখতেই হেরে যেতে হলো এমন একটি ম্যাচ যা সহজেই জেতা যেত। তবে এখন সবচেয়ে বেশি আলোচনায় বাংলাদেশ দলের ফিনিশিং সমস্যা। গত কয়েক সিরিজে কোনোভাবেই ভালো করতে পারছেন না দলের ফিনিশাররা। আর সেই ফিনিশিংয়ের পরিবর্তন নিয়েই মুখ খুললেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ঘরের মাঠে বাংলাদেশকে জিততেই হবে এই সিরিজ। সাব্বির রহমানকে ফিরিয়ে আনা হয়েছে ফিনিশিংয়ের জন্য। এনসিএতে দুর্দান্ত পারফরমেন্স করছে সে। এখন সময় এসেছে সেটা মাঠে দেখানোর। বুলবুলের এই মন্তব্যে স্পষ্ট, বাংলাদেশ দলে আসছে বড় পরিবর্তন। দলে ফিরেছেন বাংলার হার্ড হিটার সাব্বির রহমান। তাকে কেন্দ্র করেই সাজানো হচ্ছে ভয়ঙ্কর একাদশ। বিশেষজ্ঞদের মতে সাব্বিরের ফিরে আসা বাংলাদেশের ব্যাটিং অর্ডারে নতুন আগুন জ্বালাতে পারে। এখন সব নজর দ্বিতীয় টি-20তে কেমন পারফর্ম করেন সাব্বির রহমান। তিনি কি পারবেন সেই ফিনিশিং সমস্যার সমাধান দিতে? উত্তর মিলবে মাঠেই আজ ম্যাচে।